আসসালামু আলাইকুম। আজকে ইনশাল্লাহ তৃতীয় টপিক অর্থব্যবস্থা, অর্থব্যবস্থার বৈশিষ্ট্য ও পার্থক্য নিয়ে আলোচনা করব। এখন আমরা যদি বৈশিষ্ট্যগুলো জানি তবে আমাদের অটোমেটিকলি ইনশাল্লাহ পার্থক্য হয়ে যাবে। এখন এই অর্থব্যবস্থা চারটি আছে, এই চারটির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক, বাকি দুটিও তুলনামূলক ইম্পর্টেন্ট। এখন এই দুটি পার্থক্যের বোর্ড বই বা নোটবুকে অনেক পরিমাণ তথ্য দেওয়া আছে। আমি এর মাঝখান থেকে শুধু তোমাদের জন্য শর্টভাবে মূল মূল টপিকগুলো আলোচনা করলাম। এখানে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো হলো, এক নাম্বার সম্পদের ব্যক্তিগত মালিকানা। এখানে একজন ব্যক্তি তার যে কোনো পরিমাণ সম্পদের মালিক হতে পারবে, এতে রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ থাকতে পারবে না। অপরদিকে সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক হলো সম্পদের রাষ্ট্রীয় মালিকানা বিদ্যমান, অর্থাৎ সকল সম্পদের মালিক হবে কে? রাষ্ট্র। অপরদিকে ধনতান্ত্রিকে অবাধ প্রতিযোগিতা বিদ্যমান, অর্থাৎ এখানে একটির বিকল্প অপর দ্রব্য তৈরি করতে পারবে, এতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু সমাজতান্ত্রিকে প্রতিযোগিতা অনুপস্থিত, অর্থাৎ এই সমাজতান্ত্রিক বা রাষ্ট্রীয় অর্থব্যবস্থায় এখন রাষ্ট্র কর্তৃক যে রাষ্ট্র কর্তৃক যে উৎপাদন কর্মসূচি দেওয়া হবে তাই মানতে হবে, এখানে বাড়তিভাবে কোনো কিছু করা যাবে না। তার জন্য এখানে কোনো প্রতিযোগিতা নেই, অর্থাৎ এখানে বিকল্প বা পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে দ্রব্যের ক্ষেত্রেও প্রতিযোগিতা থাকতে পারবে না। অপরদিকে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা, অর্থাৎ এখানে উৎপাদনকারী বা উৎপাদনকারী তার দ্রব্যের মূল্য নিজ উদ্যোগে স্বয়ংক্রিয়ভাবে করতে পারবে। অপরদিকে সমাজতান্ত্রিকে সরকারি নির্দেশনা, অর্থাৎ সরকার যে দাম ফিক্সড করবে বা যে কোনো ক্ষেত্রে যে নির্দেশ প্রদান করবে তাই হবে মূল। এরপর ভোক্তার সার্বভৌমত্ব, অর্থাৎ ভোক্তা তার যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজে তার স্বাধীনতা বিদ্যমান থাকবে, এখানে সরকার কোনো হস্তক্ষেপ করতে পারবে না। অপরদিকে সম্পদের সুষম বন্টন, অর্থাৎ রাষ্ট্রের সকল ব্যক্তিদেরকে মাঝে সম্পদের সুষম বন্টন করে দেওয়ার দায়িত্ব হলো সরকার, যা ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় এটি নেই।
অপরদিকে আয় বৈষম্য, এখন এই ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থায় আয় বৈষম্য বিদ্যমান, অর্থাৎ এক শ্রেণী শুধু শ্রমিক শ্রেণী শুধু শ্রমিকই হবে, অপরদিকে যারা পুঁজিবাদী বা যারা ধনী ব্যক্তি তারা শুধু দিন দিন পুঁজিবাদী হবে, অর্থাৎ তারা দিন দিন আরো ধনী হবে। একজন বিজ্ঞানী বলেছিল যে বর্তমানে পৃথিবীতে একশো পার্সেন্ট মানুষ বিদ্যমান এবং যদি ধরি সম্পদ এস এস দিলাম, সম্পদ একশো পার্সেন্ট হয়, তবে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট মানুষের কাছেই নব্বই পার্সেন্ট সম্পদ আছে, অর্থাৎ দশ পার্সেন্ট ব্যক্তি নব্বই পার্সেন্ট সম্পদের মালিক। অপরদিকে সম্পদ থাকে মাত্র দশ পার্সেন্ট আর ব্যক্তি থাকে কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট। ওই নব্বই পার্সেন্ট ব্যক্তি দশ পার্সেন্ট সম্পদের মালিক। দেখতে পাচ্ছেন আমাদের একশো জনের মধ্যে নব্বই জনই গরিব, বা শুধুমাত্র যদি একশো টাকা ধরা হয় তবে নব্বই জন হলো দশ টাকার মালিক আর দশ জন হলো নব্বই টাকার মালিক, অর্থাৎ আয় বৈষম্যের জন্য এটি হয়েছে। কিন্তু সমাজতান্ত্রিকের মধ্যে দেখা যায় কি সকল কিছু সুষম উন্নয়ন হয়, অর্থাৎ এখানে কোনো আয় বৈষম্য নেই। অপরদিকে শ্রমিক শোষণ, অর্থাৎ পুঁজিবাদী বা উৎপাদনকারীদের দ্বারা শ্রমিক শ্রেণী কি হয়, শোষণ হয়। আর সমাজতান্ত্রিকে যেহেতু রাষ্ট্র কর্তৃক সকল কিছু ফিক্সড করে দেওয়া, সেজন্য শ্রমিকের শোষণ নেই। অপরদিকে সমাজে শ্রেণী বিভাজন, অর্থাৎ মহাজন থাকবে, ভোক্তা নিম্ন মানের ভোক্তা থাকবে, এবং এখানে ধনী এবং গরিবদের জন্য কি অনেক শ্রেণী বিভাজন বিদ্যমান। কিন্তু অপরদিকে সমাজতান্ত্রিকে কোনো শ্রেণী বিভাজন নেই। অর্থাৎ লিখতে পারি আমরা একটা টপিক যে শ্রেণী বিভাজন নেই। এখন এরপরে এই সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থায় যেহেতু সকল কিছুর দায়িত্ব সরকারের, তাই এখানে বেকারত্ব অনুপস্থিত, অর্থাৎ এখানে কি নেই, কোনো বেকারত্ব নেই। অপরদিকে এই ধনতান্ত্রিকে বেকারত্ব অবস্থিত, কারণ এখানে এক শ্রেণীর লোক তাদের শ্রমের মানে শ্রমিকদের পারিশ্রমিক কম দিবে, এর জন্য অনেকে কাজ করবে না বা কর্মসংস্থান কম বা বেশি থাকবে, এর জন্য এখানে কি থাকবে, বেকারত্ব বিদ্যমান থাকবে। অপরদিকে সমাজতান্ত্রিকে মুদ্রাস্ফীতি অনুপস্থিত। মুদ্রার কোনো মুদ্রা অনুপস্থিত মানে কি, অর্থাৎ এখানে দাম, একটি দ্রব্যের দাম ফিক্সড বিধায় এখানে হঠাৎ করে কেউ দাম বাড়াতে পারবে না। এতে দেখা যাবে কি মুদ্রাস্ফীতি হবে না। অপরদিকে এই ধনতান্ত্রিকে ধনতান্ত্রিকে মুদ্রাস্ফীতি বিদ্যমান, কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে হঠাৎ করে আজকে একটা জিনিসের দাম যদি দশ টাকা থাকে, দেখা যায় যে কম পড়ে মানে একটু চাহিদা বেশি, কালকে দেখা যাবে কি এটা দাম বেড়ে বিশ টাকা হয়ে গেছে। এই জন্য এখানে কি হঠাৎ করে কি মুদ্রাস্ফীতি বিদ্যমান। অপরদিকে শ্রমিক শ্রেণী, এই সমাজতান্ত্রিক মধ্যে শ্রমিক শ্রেণী ও মালিক শ্রেণীর মধ্যে বৈষম্য নেই, আর এই ধনতান্ত্রিকের মধ্যে শ্রমিক শ্রেণী ও মালিক শ্রেণীর অস্তিত্ব আছে। তোমরা চাইলে এটি সুন্দর করে নোট খাতায় লিখে দিতে পারো যে এটি হলো মূল টপিক। তুমি এটি যখন ধারণা থাকতে থাকতে পারে তোমার, তবে দেখা যাবে কি তুমি পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ আরো কিছু এমনি মানে বানিয়ে লিখতে পারবে। আর এটি ইনশাল্লাহ এই ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিকের মধ্যে তুমি ইচ্ছা করলে পার্থক্য দিতে পারবে, এবং যদি বলা হয় বৈশিষ্ট্য লেখো তখন তুমি এটি বৈশিষ্ট্য লিখতে পারবে। আচ্ছা, এর পরবর্তী পর্বে ইনশাল্লাহ আমি দেখাবো মিশ্র অর্থ ব্যবস্থা এবং ইসলামী অর্থ ব্যবস্থা। আসসালামু আলাইকুম।